আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আজকে নিয়ে আসলাম ইলিশ পোলাও রেসিপি। তো এটা আমার খুবই মজার, খুবই প্রিয় একটি রেসিপি। চলেন দেখি পুরো রেসিপিটি। তো প্রথমে ইলিশ পোলাও রান্নার জন্য পেঁয়াজ মরিচ কেটে নিলাম। তারপর ইলিশে হলুদ আর লবণ দিয়ে সুন্দর করে মাখিয়ে এগুলো হালকা একটু ভেজে নেব, বেশি না, হালকা এপিট ওপিট জাস্ট কিছুক্ষণ ভেজে নিলে তাহলে কী হবে, মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তো সুন্দর করে অল্প আছে হালকা করে মাছটা ভেজে নিয়ে তারপর একটা টক দই দিয়ে একটা মশলা বানাতে হবে। এখানে পরিমাণ মতো টক দই আর লেবুর রস নিয়ে সুন্দর করে এটা ফেটিয়ে নিতে হবে। লেবুর রস বেশি না, মোটামুটি হালকা দিলে তাহলে একটু টেস্ট ভালো হয় টক দইয়ের সাথে। তো সুন্দর করে ফেটিয়ে নিলে মশলাটা রেডি হয়ে যাবে। এর এইদিকে মাছগুলো হয়ে গেছে, তো এগুলো উঠিয়ে নিব। তো মাছগুলো উঠিয়ে আলাদা করে রেখে দিয়ে ওই একই কড়াইয়ে আবার ওই একটা মশলা আগে ব্লেন্ড করে রেখেছিলাম, পেঁয়াজ কাঁচামরিচ একসাথে ওই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নিতে হবে। তারপর একটু পানি দিয়ে আবার একটু নাড়াচাড়া করে ওই ফেটিয়ে রাখা টক দই আর লেবুর রসের মিক্সারটা দিয়ে দেবো। তারপর একটু হলুদ, ধনিয়া গুঁড়ো, তারপর দিয়ে দেবো এখানে মরিচের গুঁড়ো, তারপর এগুলো দিয়ে মিক্স করে আবার লবণ দিয়ে তারপর জিরা গুঁড়ো দিয়ে মানে সব মশলা দিয়ে সুন্দর করে কষিয়ে নিতে হবে। এটা কিন্তু সুন্দর করে কষাতে হবে, যত ভালো কষানো হবে তত কিন্তু ভালো হবে। যতক্ষণ না এটার উপর তেল উঠে আসছে ততক্ষণ এটা কষাতে হবে। তো তেল উঠে আসলে তারপর মাছগুলো দিয়ে সুন্দর করে মশলাটা মাছের সাথে মিক্স করে নিতে হবে। তো সুন্দর করে মিক্স করে এখানে পরিমাণ মতো পানি দিয়ে এটা ঝোলটা ফুটিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন প্রসেসটা ভিডিওতে, তো ওইভাবেই করবেন। সুন্দর করে আলতো হাতে মাছগুলো নাড়াচাড়া করে দিবেন, তারপর ঢেকে দিয়ে অপেক্ষা করতে হবে যতক্ষণ না ঝোলটা মোটামুটি ফুটে উঠে একটা পরিমাণ মতো শুকিয়ে আসে। তো তারপর এই মাছগুলো একটু উল্টে পাল্টে দিয়ে সুন্দর করে এগুলো আবার আলাদা করে তুলে নিতে হবে। মাছগুলো মশলা থেকে মাছগুলো তুলে নিয়ে আলাদা রেখে ওইদিকে আবার পোলাও রান্নার প্রসেসটা শুরু করে দিয়েছি। এখানে পেঁয়াজগুলো সুন্দর করে ভেজে চালগুলো দিয়ে দিয়ে আবার সুন্দর করে ভেজে নিতে হবে। তারপর সুন্দর করে ভাজা হলে এখানে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, জিরার গুঁড়ো দিয়ে সুন্দর করে আবার নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। পানি দিয়ে এটা সুন্দর করে আবার মিক্স করে পানি দিয়ে নাড়াচাড়া করে তারপর যে ওই যে ইলিশ মাছ উঠিয়ে রাখার পর যে মশলাটুকু ছিল সেই মশলাটুকু ওই পোলাও দিয়ে দেবো। দিয়ে দিয়ে আবার সুন্দর করে এটাকে নাড়াচাড়া করে মিক্স করে নিতে হবে। মিক্স করে নিয়ে এটা ঢেকে দেবো যতক্ষণ না পোলাওটা মোটামুটি 80% হয়ে আসে ততক্ষণ। আর চুলার আঁচটা লো হিটে রাখতে হবে। তারপর চালটা দুই ভাগ করে ওইখানে মাঝখানে ওই তুলে রাখা ইলিশগুলো দিয়ে দেবো। দিয়ে দিয়ে তারপর আবার পোলাওগুলো দিয়ে সুন্দর করে এভাবে ভিডিওতে যেভাবে দেখতে পাচ্ছেন ঠিক এভাবে ঢেকে দিয়ে তো এটা 10 মিনিট দমে রাখতে হবে। এবং নিচে অবশ্যই একটা তাওয়া দিয়ে দেবেন প্যানের নিচে আর কাঁচামরিচ দিয়ে দেবো ফ্লেভারের জন্য, এবং নিচে তাওয়া দিয়ে সুন্দর করে এটা দমে রাখতে হবে। তারপরেই হয়ে যাবে মজাদার ইলিশ পোলাও। আর এটা খেতে কিন্তু অসম্ভব মজার, অবশ্যই আপনারা ট্রাই করবেন। এইভাবে রান্না করলে খুবই মজা হয় এবং দেখবেন বাড়ির সবাই খুব প্রশংসা করছে। তো আপনারা বাসায় ট্রাই করবেন এবং জানাবেন কেমন হয়েছে। আমার বাসার সবাই তো এটা খেয়ে খুব প্রশংসা করছে, খুব মজা হয়েছে। তো ইলিশ মাছ হচ্ছে বাঙালি জাতের আসলে একটা আবেগ। এটা যদিও দাম অনেক বেশি থাকে, তারপরেও এই ইলিশ মাছের সাথে বাঙালির একটা আবেগ ঐতিহ্য জড়িয়ে থাকে। তো আমরা সবসময় ওই চেষ্টা করি নানা রকম রেসিপি করা ইলিশ দিয়ে। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।